তো যেখান থেকেই হোক যারা আরো নমিনেশন চায়, আমি তো তাদেরকে স্বাগত জানাই। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। তারা নমিনেশন চেয়ে নেতা হোক, আমি তাদেরকে নেতার স্বীকৃতি দেই, কিন্তু দয়া করে যখন নমিনেশন পত্র জমা হয়ে যাবে, প্রতীকটা বরাদ্দ হয়ে যাবে, দয়া করে এখনকার মতো মাঠে থেকে ধানের শীষের নির্বাচনটা সকলে করে দেবেন। আমার প্রিয় প্রাণ প্রিয় আমার কাঞ্চনপুরের সকল এলাকা থেকে আগত মুরব্বিয়ানবৃন্দ, যুবক ভাইরা, আমার বোনেরা, আমার সকল শ্রেণীর কাঞ্চনপুরবাসী, আসসালামু আলাইকুম। আজকের নাগরিক সমাবেশে ভালো লাগছে, ভালো লাগছে এই জন্যেই যে সামনের নির্বাচনকে লক্ষ্য রেখে এই যে কাঞ্চনপুরের সকল সিনিয়র নেতাদের ঐক্যবদ্ধ অবস্থান, এই অবস্থান কিন্তু কাঞ্চনপুরকে কত উপরে উঠিয়ে দিচ্ছে, এটা কিন্তু আমি বুঝতে পারছি, এটা কিন্তু আমি বুঝতে পারছি। আমাকে একটু আগে চেয়ারম্যান বলল, আজম ভাই, এখান থেকে মটেশ্বর পর্যন্ত রাস্তাটা খুব দরকার। আবার এই যে একটা স্কুল আছে, এই যে
পূর্বাবলী
পৌলি স্কুলের মাঠ, সিঙ্গাডাক স্কুলের মাঠ, এগুলো দরকার। তো কাঞ্চনপুর যখন ঐক্যবদ্ধ হয়েছে, এগুলো তো আর কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। এই সমাবেশে সকলে বলেছেন আজম ভাইকে ধানের শীষে ভোট দেন। অর্থটা কি? আজম ভাই নমিনেশন হয়ে গেছে, তারা এটা বুঝায়নি, তাই তো বুঝিয়েছে নাকি? আপনাদের সকলের জ্ঞাতার্থে বলতে চাই, ইনশাআল্লাহ আমার নমিনেশন হয়ে গেছে, ইনশাআল্লাহ। নানা জায়গা থেকে সখীপুরের নাই, তো যেখান থেকেই হোক যারা আরো নমিনেশন চায়, আমি তো তাদেরকে স্বাগত জানাই। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। তারা নমিনেশন চেয়ে নেতা হোক, আমি তাদেরকে নেতার স্বীকৃতি দেই, কিন্তু দয়া করে যখন নমিনেশন পত্র জমা হয়ে যাবে, প্রতীকটা বরাদ্দ হয়ে যাবে, দয়া করে এখনকার মতো মাঠে থেকে ধানের শীষের নির্বাচনটা সকলে করে দেবেন।
এইটা হলো অনুরোধ। আর আমার কাঞ্চনপুরবাসী, আপনাদের বলতে চাই, 2014 আপনারা ভোট দিতে পারেন নাই, 2018-য় ভোট দিতে পারেন নাই, 2024-এ ভোট দিতে পারেন নাই। আমি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 60 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, হাজার হাজার গুম হয়ে গেছে, কোনদিন ফিরে আসবে না পরিবারে। হাজার হাজার ওই ফ্যাসিবাদী সরকার নির্মম ভাবে খুন করে ফেলেছে, কোনদিন ফিরে আসবে না। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 8 বছর অন্ধকার কারাগারে রেখেছে, অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েও তিনি জাতির সাথে ছিলেন। আমাদের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক জিয়া, তাকে কি যে নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে, তার কোমর ভেঙে দেওয়া হয়েছে, তাকে মৃত্যুর মুখোমুখি করে ফেলা হয়েছিল। শেষ পর্যন্ত আমরা আইনি লড়াই করে 17 বছর আগে তাকে উন্নত চিকিৎসার জন্য বিলেতে পাঠিয়েছিলাম। এবং আপনারা দেখেছেন টেলিভিশনে যে তারেক জিয়ার আইনজীবী হিসেবে আমি একেবারে রানওয়ের, একেবারে বিমানের দরজায় তারেক রহমান সাহেব এবং তার পরিবারকে আমি পৌঁছে দিয়েছি। আপনারা টেলিভিশনে দেখেছেন। আজ 3টি নির্বাচনের পর তারেক জিয়ার কঠিন পরিশ্রমে, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার কঠিন পরিশ্রমে, আমরা বিএনপির সকল নেতা কর্মীর ত্যাগ তিতিক্ষায় আমরা সফল আন্দোলন করে ছাত্র জনতা রাজনৈতিক দলের সফল আন্দোলনে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন আমরা সামনে পেয়ে গেছি। আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নির্বাচন হবে। সেই নির্বাচনে আমার বাসাইলবাসী আপনারা আশায় বুক বেঁধেছেন যে বঞ্চিত বাসাইল সখীপুরবাসী এবার অন্তত তাদের কাঙ্ক্ষিত নেতাকে, কাঙ্ক্ষিত সন্তানকে, কাঙ্ক্ষিত কর্মীকে এবার ইনশাল্লাহ এমপি হিসেবে দেখতে পাবেন। ইনশাল্লাহ আপনারা ঐক্যবদ্ধ থাকবেন।
আমি এর আগেও কয়েকটা সভায় বলেছি, আজকেও বলি, স্বাধীনতার পর 54 বছরে যে উন্নয়ন না হয়েছে, ইনশাল্লাহ 5 বছরে আমি সেই উন্নয়ন করব ইনশাল্লাহ। আমাকে প্রশ্ন করবেন যে 54 বছরের উন্নয়ন 5 বছরে আজম ভাই কি করে করবেন? আমি স্পষ্ট ব্যাখ্যা দেব। এই 17 বছরে আমি বেগম খালেদা জিয়ার আইনজীবী, তারেক জিয়ার আইনজীবী হিসেবে, বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে সমস্ত কেন্দ্রীয় নেতাদের সাথে আমার সম্পর্ক কলিগের, বন্ধুর, সহযাত্রীর। যারা মন্ত্রী হবেন তারা সকলেই আমার সাথে ভালোবাসায়, সমঝোতায়, বন্ধুত্বে আমরা সম্পৃক্ত। যে মন্ত্রণালয়ে আজমের একটা টেলিফোন যাবে যে আমার তো ওই রাস্তাটা দরকার, ওই স্কুলের ভবনটা দরকার, ওই স্কুলের মাঠটা দরকার, কাজটা করে দিয়েও মন্ত্রী টেলিফোন করবে, আজম ভাই আপনার কাজটা করে দিয়েছি, দেবে ইনশাল্লাহ। আর সেজন্যই বলি যে 54 বছরের কাজ 5 বছরে করব ইনশাল্লাহ। আমার বাসাইলের সমস্ত উপজেলার কত ছেলে মেয়ে বেকার হয়ে আছে, আমার এই কাঞ্চনপুরেরও কত ছেলে মেয়ে লেখাপড়া শিখে বেকার হয়ে আছে। আগামী 5 বছরে ইনশাল্লাহ একটা বেকার থাকবে না, কথা দিয়ে গেলাম ইনশাল্লাহ, একটা বেকার থাকবে না। একটা কথা আমাকে বলতে হয়, কারণ এটা আমি দায়িত্ব বোধ করি। আমার কাঞ্চনপুরবাসী এবং বাসাইলবাসী, মূলত সারা বাংলাদেশবাসী 92 ভাগ মুসলমান, ধর্মপ্রাণ। তাদেরকে ধর্মের কথা বলে প্রতারণা করা সহজ হয়ে যায়, কারণ তারা ধর্মের কথা বললে দুর্বল হয়ে যায়। একটা দল তারা ঘরে ঘরে ঢুকে বলে আমরা বেহেশতের টিকিট নিয়ে আসছি, নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ। বেহেশতের টিকিট তো আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত আশরাফুল মাখলুকাত তৈরি করেছেন, তার সেরা তো আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত, আমাদের প্রিয় নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম, যাকে আল্লাহ নিজে দরুদ প্রেরণ করেন, ফেরেশতারা যার জন্য দরুদ পাঠ করেন, সমস্ত মুসলমানরা যাকে সব সময় দরুদ পাঠ করেন, সেই প্রিয় নবীজির উপরেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে একমাত্র 1,24,000 পয়গাম্বর, মতান্তরে 2,24,000 পয়গাম্বর, তার মধ্যে শুধু আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেই একমাত্র শাফায়াতের এখতিয়ার দিয়েছেন। কাল কিয়ামতের ময়দানে সকল নবীরা বলবে ইয়া নফসি ইয়া নফসি, আমাদের প্রিয় নবী আখেরি নবী তিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওয়াদা দিয়েছেন যে প্রিয় হাবিব, তুমি যাকে সাফায়াত করবে তাকে আমি বেহেশতের টিকিট দেব, তাকে বেহেশতে আমি নিয়ে যাব। তাহলে কি হলো কথাটা, যে প্রিয় নবীজিও বেহেশতের টিকিট দেবেন না, তিনি সাফায়াত করলে রাব্বুল আলামিন বেহেশতের টিকিট দেবেন। আর ওই দলটি বলে আমরা বেহেশতের টিকিট নিয়ে আসছি, নাউজুবিল্লাহ মিন জালেক। কি বেদাত কথা, কি গুনাহের কথা, কি পাপের কথা। তাই তো হেফাজতের মাওলানা মামুনুল হক, তারপরে আরো হেফাজত ইসলামের সমস্ত বুজুর্গ মাওলানারা বলেছেন যে ওই দলকে ভোট দিলে হারাম হবে, বেদাত হবে, গুনাহ হবে, ওরা ইসলাম থেকে সরে গেছে, ইসলামের থেকে ঈমান নষ্ট করে ফেলছে, নাফরমান হয়ে গেছে। তাই আপনাদেরকে বলবো ওদের থেকে সতর্ক থাকবেন।